Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর শনিবারে সে শনিবার হোক আর যাই বার হোক, প্রবলেমটা হচ্ছে এটাই, সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠলাম, উঠে দেখলাম যে বাইরেটা মানে রোদে কটমট করছে, মানে তাকানো যাচ্ছে না রোদের দিকে। এটা শুধু আমার হচ্ছে কি না জানি না, ব্যাপারটা হচ্ছে কি, আমি তো আগে বেরোতাম সকালবেলা করে কাজে বেরোতাম, এই করতাম, এখন যেহেতু পুরো টাইমটাই বাড়িতে থাকি, তাই জন্য হয়তো একটু রোদ দেখলেই আমার একটু গাটা কেমন শিউরে উঠছে যে এত রোদ, এত রোদ। প্রবলেম তো তাদের যারা প্রত্যেক দিন প্রতিনিয়ত কাজের জন্য বাইরে বেরোতে হয় যাদের, তাদেরই প্রবলেম। আর তারা এত গরমের মধ্যেও কাজ করে খেটে খাচ্ছে, এটা ভেবেই কষ্টটা হয় মনে যে ভগবান যাতে সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, এটাই আমার মনের বাসনা, কামনা, আর সেটাই প্রার্থনা করি সর্বদা, আর সেটাই যেন হয়। তো তোমরা এই গরমে কেমন আছো আমাকে জানিও। আমি জাস্ট স্নান করে আসলাম, এখন কি করব তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব অবশ্যই। তো চলো, স্নান করে পুজোটা দিয়ে তারপর এখন ওই খাবার দাবার নিয়ে বসেছি। খাবারে আছে এই যে দুধ আছে, দুধ আর বিস্কিট খাবো। তো জয়দীপকে দিয়ে দিলাম চিড়ে ভাজা। তো মা নিয়ে এসেছিলো সেদিনকে চিড়ে ভাজা, প্লাস আমিও অর্ডার দিয়েছিলাম। তো এখন ওই চিড়ে ভাজাগুলো না খাওয়া হয় না, প্লাস্টিকের মধ্যে থাকলে আমি এটা ঢেলে রাখবো।
দেখো, শুধু ঘরের কাজ করলেই তো আর হবে না, পেট চলবে না। তো নিজের কাজ নিয়েও বসে রয়েছি, বসে রয়েছি না বসে গেছি। তো বসে তো গেছি, আর যেইভাবে স্টাইলে আমি কাজ করি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। হয়তো তোমরা অনেকেই কুমন্তব্য করতেই পারো যে এইভাবে কেউ কাজ করে হেলান দিয়ে, কিন্তু কিছু করার নেই গো, শারীরিক যন্ত্রণার ব্যাপার একটা থাকে না, সেই যন্ত্রণার জন্যই করি, মানে ব্যাক পেন। আর এই ব্যাক পেনটা প্রচণ্ড পরিমাণে হয়, স্পন্ডিটা ধরে যাওয়ার জন্যই এটা হয়েছে সমস্যা। যাই হোক, কাজগুলো সারা হয়ে গিয়ে তারপর লাঞ্চের থালি নিয়ে আমি বসে গেছি। লাঞ্চের থালিতে আজকে নিরামিষ থালি আছে, সেটা হচ্ছে সোয়াবিন আলুর তরকারি, আলু পোস্ত আর চাটনি। সিম্পল খাবার, খুব ভালো খাবার।
ঘুম থেকে উঠে একটু চেয়ারে বসে আছি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ফোন দেখছিলাম, তারপরে মার ফোন আসলো, ফোন করলাম, আর এখন একটু চেয়ারে বসে আছি জানলার পাশে, আর হাওয়া দিচ্ছে বাইরে।
এত গরম বাবা, শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে।
চেয়ারে বসে হাওয়া খেতে খেতে হঠাৎ করেই দেখলাম বাইরে প্রচণ্ড পরিমাণে জোরসে ঝড় উঠেছে। এবার প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছে মানে কি উথাল পাথাল হাওয়া দিচ্ছে, খুব ক্ষতিকারক ঝড় না হলেও উথাল পাতাল হাওয়া দিচ্ছে, সেটাকে ঝড় বলেই বলা চলে। তো আমি একটু ক্যামেরাবন্দি করবার চেষ্টা করলাম, কিন্তু অন্ধকারের চোটে জানি না কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তবে যতটা চেষ্টা করেছি শেয়ার করবার ততটাই করেছি। যাই হোক, আর এখানটা টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। আশা করি আজকে রাতটা বেশ ভালোই কাটবে। বাইরে এসে হাওয়া খেতে খেতে ক্যামেরাবন্দি করলাম নিজেকেও। আর এই হাওয়া খেতে আমার ভীষণই ভালো লাগে, শুধু আমার না তোমাদেরও হয়তো ভালো লাগে।
বাইরে প্রচণ্ড ঝড় উঠেছে, প্লাস বৃষ্টিও পড়ছে। এই বৃষ্টিটা কতক্ষণ থাকবে আমি বলতে পারছি না, কিন্তু ঝড়টা বেশ ভালোই লাগছে। খুব ক্ষতিকারক ঝড় নয়, হাওয়া দিয়েছে, মোটামুটি ভালোই লাগছে। এই গরমে একটু স্বস্তির নিঃশ্বাস পাচ্ছি যেন, এরকম মনে হচ্ছে। আর এটা যদি রাত্রিবেলা বৃষ্টিটা হয় তাহলে তো খুবই ভালো হয়, কেন কি সকাল মানে রাতটা একটু ভালোভাবে ঘুমানো যায়। হ্যাঁ, এত গরম, এত গরম, স্বস্তির নিঃশ্বাস পেলে ভালোই লাগে।
ওই যে সেদিনকে পর্দাটা মা নিয়ে গেল, দেখো সেলাই করে দিয়েছে, পর্দা আমার পুরো রেডি করে দিয়েছে মা। আর মা থাকলে চিন্তা কি, এখন পর্দাটা শুধু টাঙানোর পালা। তো জয়দীপ খুব এক্সাইটেড ছিল এই পর্দা টাঙানো নিয়ে, অনেক দিন ধরেই ভাবছিল যে পর্দাগুলো কবে হবে কবে হবে, ফাইনালি ডান। তো দেখছে পুরো ঠিকঠাক আছে পর্দা। আর বাইরে দেখতে পাচ্ছি বৃষ্টি বেশ হচ্ছে। আর রাতের ডিনার নিয়ে বসে গেছি। কেমন লাগলো পুরো ভিডিওটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগ, বাই।